নমস্কার, আমি তাপস মণ্ডল, আপনি দেখছেন ফাইন্যান্স উইথ তাপস। আমি একজন IRDAI SEBI certified insurance and investment consultant. এছাড়াও আমি মানুষের কাছ থেকে ফিজ নিয়ে মানুষকে আমি ফিনান্সিয়ালি অ্যাডভাইস দিয়ে থাকি। কেউ যদি আমার কাছে 10 লাখ টাকা নিয়ে এসে বলে যে কোথায় রাখলে বেস্ট রিটার্ন পাবে, তো আমি তাকে জমি কিনতেও সাজেস্ট করি। আমি আমার ব্যক্তিগত স্বার্থটাকে দেখি না, আমি ব্যক্তিগত স্বার্থের দিকে তাকিয়ে নিজের কোনো প্রোডাক্টে ইনভেস্ট করতে না বলে তাকে আমি জমি কিনতেও বলি। ঠিক আছে, আমার এই চ্যানেলটার একটাই পারপাস, আপনি কোনো কিছু করতে যাওয়ার আগে সেই বিষয়ে সম্পূর্ণ নলেজ, সেই বিষয়ে সম্পূর্ণ ইনফরমেশন আপনি আপনার কাছে রাখুন, তারপর সেই প্ল্যান, সেই পরিকল্পনাটি করতে যান। আজ আমি বলবো Atal Pension Yojana স্কিমটা সম্পর্কে। তো নামটা শুনে বুঝতে পারছেন, নামের মধ্যেই লুকিয়ে আছে জিনিসটা অ্যাকচুয়ালি কী। এটা একটা pension scheme, গভর্নমেন্টের একটা pension scheme. এখন যে গভর্নমেন্ট থেকে যে এখন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এই ধরনের যেগুলো দেয়, বয়স্ক ভাতা এগুলো দেয়, আমরা যখন সেই বয়সটাতে যাব, মানে আজ থেকে এখনও 40 বছর কি 30 বছর পর, তখন এই স্কিমগুলো থাকবে কি না সে বিষয়ে সন্দেহ আছে। সেই জন্য আমাদের নিজেদের রিটায়ারমেন্টের জন্য আমাদেরকেই এখন থেকে পরিকল্পনা করতে হবে টুকটুক করে। তো এই প্ল্যানটা সেরকমই একটা প্ল্যান, খুব ভালো গভর্নমেন্টের, মানে সেই দামে কম মানে ভালো, ঠিক আছে, খুব ভালো একটা পরিকল্পনা। কম টাকাতে আপনি পেনশনের অ্যামাউন্টটা অনেকটাই পাচ্ছেন, গ্যারান্টেড। এটার এন্ট্রি এজ হচ্ছে 18 থেকে 40 বছর। যদি আপনার বয়স এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনি এটা করতে পারবেন। মানে যার 18 বছর বয়স সে, আর যার 40 বছর বয়স ম্যাক্সিমাম হয়েছে সে এটা করতে পারবে। আর আপনার যখন 60 বছর বয়স হবে আপনি তখন থেকে pension পেতে শুরু করবেন, টিল the death আপনি pension পাবেন। এবং তারপর আপনার নমিনিও, যা আপনি যাকে নমিনি করে যাবেন সেও pension পাবে সেম অ্যামাউন্ট। আপনি এখানে মাসে সর্বনিম্ন 1000 এবং ম্যাক্সিমাম 5000 টাকা অবধি আপনি pension পেতে পারেন। এখানে যার 18 বছর বয়স সে 42 বছর এটাকে চালাবে, তারপর তার যখন 60 হবে তখন থেকে সে pension পাওয়া শুরু করবে টিল the death. আর যে 40 বছর বয়স সে এটাকে 20 বছর চালাবে, আর তার যখন 60 হবে তখন থেকে সে pension পেতে শুরু করবে তার টিল the death. ঠিক আছে, তো 40 বছরের লোককে 20 বছর চালাতে হবে, আর 18 বছরের লোককে 42 বছর মিনিমাম চালাতে হবে। কেউ যদি টাকা দিতে দিতে 60 বছর হওয়ার আগেই মারা যায় তাহলে তার যে নমিনি থাকবে এই অ্যাকাউন্টের, সেই নমিনি চাইলে পুরো টাকাটা উইথ ইন্টারেস্ট সে তুলে নিতে পারবে, উইথড্র করতে পারবে। আর যে pension চলাকালীন যদি মৃত্যু হয় 60 বছরের পর, তাহলে সেই pension হোল্ডারের মারা যাওয়ার পর তার নমিনিও pension পাবে সেম অ্যামাউন্টে। এটা আপনি কোথায় করতে পারবেন? এটা আপনি আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসে কিংবা হচ্ছে ব্যাংকে, তাও যে কোনো ব্যাংকে গেলে হবে না, যেগুলো সরকারি ব্যাংক মানে যেগুলো ন্যাশনালাইজ ব্যাংক, সেই ব্যাংকে আপনি যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে কিংবা পোস্ট অফিসে যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সেখানে করতে পারবেন এই প্ল্যানটি।
আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা ডিডাক্ট করবেন, কাটাবেন, আপনার যখন 60 বছর বয়স হবে, যখন আপনি পেনশনটা নিতে শুরু করবেন, তখন টাকাটা আবার সেই অ্যাকাউন্টেই ঢুকবে। মানে আপনার যে পোস্ট অফিস বা ব্যাংকের যে অ্যাকাউন্ট থেকে আপনি এটা করবেন, সেখান থেকে মাসে মাসে এটা ডিডাক্ট হবে, কেটে নেবে। আবার যখন আপনি pension পেতে শুরু করবেন তখন সেই অ্যাকাউন্টেই টাকাগুলো, পেনশনের টাকাটা ঢুকবে প্রতি মাসে মাসে। আপনি অ্যাকাউন্টটি করলেন, যদি এনি টাইম আপনি যখন তখন এটাকে ক্লোজ করতে পারেন, করে আপনি আপনার টাকা রিফান্ড, যে অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা কেটে নেবে আপনি সেই অ্যাকাউন্টে টাকা রিফান্ড হয়ে যাবে। আপনি যেখানে গিয়ে করবেন, মানে পোস্ট অফিসে কিংবা ব্যাংকে, সেখানে এনি টাইম আপনি এটা ক্লোজ করতে পারেন যখন তখন, কোনো ক্লোজিং চার্জ নেই। আপনার পুরো টাকাটাই উইথ ইন্টারেস্ট আপনার অ্যাকাউন্টে রিটার্ন চলে আসবে। এখানে যার 18 বছর বয়স তাকে এটা চালাতে হবে হচ্ছে 42 বছর। আর সে যদি 1000 টাকা করে প্রতি মাসে মাসে pension চায় তাহলে তার 42 টাকা করে প্রিমিয়াম দিতে হবে প্রতি মাসে মাসে। যদি 2000 করে pension নিতে চায় তাহলে 84 টাকা করে দিতে হবে। যদি 3000 করে চায় তাহলে 126 টাকা, 4000 করে নিলে 168 টাকা, আর 5000 টাকা করে যদি pension নিতে চায় মাসে মাসে সে, তাহলে প্রতি মাসে তাকে 210 টাকা করে দিতে হবে 42 বছর ধরে, 18 বছরের একজনকে। আর যার 40 বছর হয়েছে সে যদি এটাকে তার চালাতে হবে 20 বছর, আর সে যদি প্রতি মাসে 1000 টাকা করে pension চায় তাহলে তার দিতে হবে 291 টাকা করে প্রিমিয়াম দিতে হবে প্রতি মাসে মাসে। যদি 5000 টাকা করে pension চায় তাহলে তার পড়বে হচ্ছে 1454 টাকা করে প্রতি মাসে মাসে একজন 40 বছরের ব্যক্তির। এই চার্টটা আমি দিয়ে দেবো, আপনি চার্টটায় দেখে নেবেন আপনার বয়স অনুযায়ী যে আপনার প্রিমিয়ামটা কত বছর দিতে হবে, কত করে প্রিমিয়াম পড়বে, কত টাকার জন্য। আপনি এখানে ম্যাক্সিমাম 5000 টাকা অবধি আপনি pension নিতে পারেন, আর কম 1000 টাকা আপনাকে pension প্রতি মাসে নিতেই হবে।